বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা দেখে নেব গতকাল অর্থাৎ বারো আট দু হাজার চব্বিশ JADAVPUR UNIVERSITY বাংলা স্নাতকোত্তর প্রবেশিকা পরীক্ষার যে প্রশ্নপত্র সেটি আমরা আজকে আলোচনা করব। আমরা দেখে নেব প্রথমে যে একের দাগে যে কোনো একটি বিষয়ে নিবন্ধ রচনা করতে হবে, তার পূর্ণ মার্কস হচ্ছে কুড়ি। যে প্রবন্ধগুলো ছিল বা যে নিবন্ধগুলো ছিল আমরা একটু দেখে নেব। কতে ছিল মঙ্গল কাব্যের গরিব লোকেরা, খতে বৈষ্ণব পদাবলীর রাধা, গতে রবীন্দ্রনাথের প্রেমের কবিতা, ঘতে শরৎচন্দ্রের উপন্যাসে মায়েরা, ঙতে বাংলা সাহিত্যে নিঃসঙ্গ নারী, চতে বাংলা কবিতায় রাজনীতি, ছতে বাংলা সাহিত্যে মেষবাড়ি, বর্গীয় জতে হালফিলের বাংলা উপন্যাস, ঝতে তোমার প্রিয় শারদীয় পত্রিকা। তারপরে আমরা দেখব দুইয়ের দাগে যে কোনো দুটি বিষয়ে টিকা লিখতে হবে। যেগুলো ছিল সেটি হচ্ছে জ্ঞানদাস, হুতোম প্যাঁচার নকশা, অক্ষয় কুমার দত্ত, বিষবৃক্ষ, ধূসর পাণ্ডুলিপি, নারায়ণ গঙ্গোপাধ্যায়, আবোল তাবোল, সৈয়দ মুজতবা আলী, চিলেকোঠার সেপাই, যাও পাখি, রবি জীবনী, শিশির কুমার দাস, আগন্তুক, মির্জা গালিব, হ্যারি পটার। তিন নম্বর দাগে যে কোনো একটি বিষয়ে একটি প্রসঙ্গে মতামত দিতে হবে, পূর্ণমান হচ্ছে দশ। এখানে যে বিষয়গুলি ছিল, সাহিত্য মরে সিলেবাসের চাপে, খতে ছিল বাংলা ভাষা সাহিত্য সৃষ্টির উপযোগী হলেও কাজের ভাষা হিসেবে একেবারেই উপযুক্ত নয়, গ যে কোনো অবস্থাতে সাহিত্য পড়ার চেয়ে বিজ্ঞান পড়া বেশি জরুরি, ঘ ইতিহাসের শিক্ষা এই যে ইতিহাস থেকে আমরা কোনো শিক্ষা নিই না। চার নম্বর দাগে আমরা দেখব সেখানে যে কোনো একটি কবিতার একটি পাঠ্য প্রতিক্রিয়া লিখতে হবে দশ নম্বরে। তো সেখানে দুটো আছে। প্রথম যেটি ছিল, আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায়, সে মহাদানেরই যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচায়ে মোরে। খতে ছিল একটি সাঁওতাল মেয়ে জঙ্গলে প্রসব করে জঙ্গলেই ফেলে রেখে গিয়েছে আমাকে। পোকামাকড়ের মুখে এ কথা জেনেছি আমি। দেখেছি এসব কথা ঘুণাক্ষরে লেখা আছে গাছের শাখায়। পাদ্রি ও বণিক আসে, নিঃশব্দে টহল দেয় সমস্ত জঙ্গল, ধাতুর ভাষায় তারা কথা বলে, মনে হয় আমাকেই খোঁজে। লুকিয়েছিলাম আমি ঝর্ণার আড়ালে নগ্ন হয়ে, এখনও লুকিয়ে আছি ঝর্ণার আড়ালে নগ্ন হয়ে। কেউ দেখে ভয় পায়, কেউ বলে জলের দেবতা, কৌতূহল দেখালেই প্রচণ্ড পাথর ছুঁড়ে মারি। পোকামাকড়ের মুখে শুনেছি আমার মা সাঁওতাল মেয়েটি খুব নাকি কেঁদেছিল, দেখেছি সেসব কথা ঘুণাক্ষরে লেখা আছে গাছের শাখায়। এই রকম আরও যদি বিভিন্ন বিষয়ে আলোচনা আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।